বন্ধু, বৃষ্টি বর্ষার দিন, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বেশি করে মুড়ি মাখায় খাইলে ভালোই লাগবে।
ভালো তো লাগবেই, কিন্তু কারো কাছে তো টাকা পয়সা নাই, তাহলে কেমনে কি?
তোরা খা, আমি খাইতাম না, বাড়ির কাম আছে, আমি যাই গা।
এ পাগলা, খাবি না কে? এই ন্যাংটা কাল থেকে আমরা এক লগে চলি, লেখাপড়া করছি, কত কি করছি, আর তোরে ছাড়া যদি আমরা মুড়িটা খাই তাহলে পেটের মধ্যে আও করতো না?
আরে পাগলা, কি এর পেটের মধ্যে মুড়ি যাও করবো, লাড়া মারবো, আর আসলে তোরে তিয়া পেটের মধ্যে গেলে হজম হইতো না।
হ্যাঁ, লারা মারবো। তুই এক কাজ কর, বাড়ির যা, ওই যে মরিচ, পেঁয়াজ, তারপর তেল এগুলো নিয়ে আয়গা। আর তুই বাড়ি যা বড় গামলা নিয়ে আয়গা, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তাহলে চানাচুর আর মুড়ি নিয়ে আয়গা, আমরা ওটি আনতে আসি।
তোরা আগে এটি নিয়ে আয়গা, তারপরে তোরে নিয়ে দোকানে যাবো, যা মুড়ি আর চানাচুর নিয়ে আসবো। বৃষ্টি বর্ষার দিন।
A few moments later.
এই একটা ঘন্টা হয়ে গেল গা, ওর কোনো খবর নাই, আমি এসে দাঁড়ায় রইছি। ওরা কি পেঁয়াজ মরিচ আনতে গিয়ে কি হাতি কেটে হালাইলো নাকি? এ সাগর, সাগর, এ কইরে তুই চালু করে আয়। এ বেটা, মুড়ি কি তুই একাই খাবি নাকি? আমরা খাম না? চালু আয়।
এ তোর ভাবি যাইতে দে না রে।
এ বেটা, ভাবির কথা তো, নতুন বিয়ে করে কি হয়ে গেছিস নাকি? চালু আয়, চালু করে বাইরে বেড়া।
তোর ভাবি বাড়িতে তেল দেয়া মুড়ি মাখা খাওয়াইবো।
পাটলো এলাইলি, হ্যাঁ, এক মিনিটে পাটলো এলাইলি, হ্যাঁ। বন্ধু বান্ধব মানুষ, এখন তো কত আশা করছিলাম এক লগে মুড়ি খামু, হ্যাঁ, আর তোর বউ তোর মুড়ি মাখাই দিব, তুই মুড়ি খাবি না? নতুন বিয়ে করে আঙ্গুরে ভুলে গেছিস, বন্ধু বান্ধব এমনি নষ্ট হয়, হ্যাঁ। তুই খা, তোর বউ নিয়ে তুই মুড়ি খা, আমি একাই যাই বাসায় যাই একাই মুড়ি মাখাই খামু, থাক।
যা যা যা, বিয়া তো করছস না, বিয়াটা করে লো, পরে বুঝবি।
সাগর, তোর মতো বন্ধু আমার লাগবো না, হ্যাঁ। বউ পায়া বন্ধুরে ভুলে গেছে গা। এখন আমি আমিনের সাথে যাই মুড়ি মাখাই খামু। আমিন, আমিন, এ বন্ধু কইরে তুই, চালু করে বাইরে আয়।
ডাকিস না, ডাকিস না, তোর ভাবি ঘুমাইছে, শুনলে মারবো। আরে বন্ধু তুই জাগা, এমনি আমি দেরিতে আইছি, বউ শুনলে মারবো, জাগা।
আরে বন্ধু হন, তুই গামলা নিয়ে গা বড়, আমরা এক লগে মুড়ি খাইম।
তুই যা, এমনি আমি দেরিতে আইছি, বউ শুনলে মারবো।
আরে বন্ধু এবার কত কে ল মুড়ি খাইম তো।
না না, বউ বউ ঘুমায় রয়েছে, শুনতে আছে তো সবকিছু, শুনলে আমার মারবো। থোর তোর মুড়ি, জাগা।
ও সব ভুলে গেলি গে, হ্যাঁ? ছোটবেলায় যখন এক লগে পড়াশোনা করলাম, টেবিলের মধ্যে হাইক গে একবারে নেট পেটে হেলাইছিলি, হ্যাঁ, সবাই নিয়ে তোরে হাসাহাসি করছে। আমি রাশিদুল কখনো হাসি নাই, তোর হাত ধরে আমি তোর বাসায় লয়ে গেছি।
আরে বন্ধু কি কইতেছ সেটা? বউ বাচ্চা তো ঘুমায় রয়েছে, শুনলে আমার বাচ্চা জাগা দিত না, তুই জাগা।
খালি তো এটাই না, ছোটবেলায় যখন গোসল করতে গেলাম তখন মনে করছে তোর টুনটুনির মধ্যে জোক ধরছিল, এই জোকটা ছুটাইলো কেরা? আমি ছুটাইলাম। আর আজকে তুই আমার ভুলে গেলি। হ্যাঁ, ওই চোখ যদি আমি না ছুটাইতাম তাহলে আজকে তোর টুনটুনি থাকতো না।
আরে বন্ধু এটা তুই কি কইতেছস? বউগুলো সব শুনতাছে শুনতাছে, তুই জাগা, বউ শুনলে আমার বাচ্চা জাগা দিত না, তুই যা।
থাক, এগুলো তাহলে বাদ দে। হ্যাঁ, বউ আছে বউয়ের জায়গা, তার বন্ধু আছে বন্ধুর জায়গা, তাহলে তুই থাক, আমি গামলাটা নিয়ে আই। হ্যাঁ,
এই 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 তুই কই যাইতেছস? নিয়ে খাওয়ান লাগতো না, যা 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 যা।
বন্ধু, আমি কাগলকে এতদিন চললাম,
কে কি হইছে?
আরে কইস না, ওগুলো লেগে আমি কি করলাম না, ওগুলো লেগে যুদ্ধ করলাম, ওগর কত কি করলাম, ওগুলো লেগে মনে কর যে সারাটা দিন আমি মনে কর যে ওগুলো লেগে চলাফেরা করলাম, কত কি করলাম, ওগর ভালো মন্দ খারাপ সব কিছু আমি দেখলাম। আজকে ওরা আমার ভুলে গেল।
কি কস, তোরা না কলজার ফেফড়ার বন্ধু ছিলি?
ফেফড়াটা ফাইটে গেছে গা, কলজাটা নিয়ে যা ছিঁড়ে খেয়া লাইছে। বন্ধু বিয়ে করে শীত লেগে গেছে গা, বুঝছ? ওরা এত বড় হারামি।
বন্ধু, এই কথাটা মানবার পারলাম না, বিরাট কষ্ট পাইলাম। আর একটা কথা শুন, সামনের সপ্তাহে আমার কিন্তু বিয়া। কি কইলো এটা?